আসসালামু আলাইকুম। আছনি বালা, খাইছনি ভাত, বাড়ি ঘরর কিতা সংবাদ? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একটি সাইটের ফিনিশিং ভিডিও। অনেক দিন কষ্ট করার পর এই সাইটের কাজটি ফিনিশিং দিলাম, আলহামদুলিল্লাহ। তো কাজটি কেমন হয়েছে আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এই কাজটির লোকেশন হলো সাজির বাজার, দৌলতপুর, মাধবপুর, হবিগঞ্জ। আমরা সারা বাংলাদেশে অত্যন্ত দক্ষতার সহিত কাজ করে থাকি, সম্পূর্ণ আধুনিকভাবে কাজ করে থাকি। ক্লিপ লেভেল সম্পূর্ণ আধুনিকভাবে টাইলসের কাজ করে থাকি। এই বিল্ডিংয়ের কাজটি পুরো ভিডিওটি দেখবেন, দেখে জানাবেন কাজটি কেমন হয়েছে, বাহির এবং ভিতরের রুমগুলা কেমন হয়েছে। এখানে একটি বেসিনের ওয়াল ছিল, আর এই ওয়ালটি দুইটি দুই রকম করা হয়েছে সৌন্দর্য ফুটে ওঠার জন্য। এটি একটি রুম, রুমের ফ্লোর, সারা বিল্ডিংয়ের ফ্লোর 24 বাই 24 টাইলস দিয়ে করা হয়েছে। এটি একটি বাথরুম, বাথরুমের টাইলসের সাইজ ওয়ালে 8-12 এবং ফ্লোরে 16-16 টাইলস দিয়ে করা হয়েছে। এটি আরেকটি বেডরুম, মাস্টার বেডরুম, অনেক বড় একটি বেডরুম। বেডরুমের সেম সাইজ, স্কার্টিং দিয়ে দেওয়া হয়েছে 6 ইঞ্চি করে, 24 একটি টাইলস কেটে চার পিস করে। এটি পাশাপাশি দুইটি বাথরুম, একটি গোসলখানা, একটি বাথরুম। বাথরুমের এটি একটি রুম, এটি হলো একটি বাথরুম, বাংলা বাথরুম। বাথরুমের সামনের ওয়ালও টাইলস করা হয়েছে। এটি হলো গোসলখানা, দেখুন কেমন হয়েছে গোসলখানাটি। এটি হলো ডাইনিং রুম। সারা বিল্ডিংয়েরই টাইলসের কালার একই রাখা হয়েছে। এটি একটি কিচেন রুম, কিচেন রুমের ওয়াল এবং ফ্লোর দেখুন। আগের মতো ভিডিও আপলোড দিতে পারি না, আগের আমার ফেসবুক আইডিটি নষ্ট হওয়ার কারণে ভিডিও তৈরি করার ইচ্ছা মরে গেছে, তাই আর ভিডিও মেক করি না, ভিডিও তৈরি করি না। এটি আরেকটি রুম, মাল সামানা দিয়ে ভরা একটি রুম। এটি সামান্য একটি পাসিস, এদিকে আছে আরেকটি বেডরুম। এটি হলো বেডরুম। টাইলসের কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।